এটি একটি শিক্ষামূলক ভিডিও, তাই প্রথমেই গুগল মামাকে অনুরোধ করব ভিডিওটিকে গুরুত্ব সহকারে নেওয়ার জন্য আর সেই সকল দর্শকের মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য যাদের জন্য এই ভিডিওটি সত্যিই গুরুত্বপূর্ণ। সহবাস একটি স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ শারীরিক ক্রিয়া, তবে অনেকেই দ্বিতীয়বারের জন্য পুনরায় সহবাস করতে অক্ষমতা অনুভব করতে পারেন। এই সমস্যাটি বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক এবং এর পিছনে শারীরিক ও মানসিক সমস্যার কারণ থাকতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন একজন পুরুষ দ্বিতীয়বারের মতো বা দুইবার সহবাস করতে অক্ষমতা অনুভব করে, এবং সেই সাথে এটাও বলবো যে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। পরপর দুইবার সহবাস করা কেন কঠিন হয়ে পড়ে, যেখানে একজন মেয়ের জন্য এমন কোনো সমস্যাই দেখা যায় না? অনেক পুরুষই এমন সমস্যার সম্মুখীন হন যেখানে পরপর দুইবার সহবাস করা তাদের জন্য কষ্টকর হয়ে পড়ে। এমন পরিস্থিতি নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ এটি একটি সাধারণ শরীরবৃত্তীয় প্রক্রিয়া এবং স্বাস্থ্যের জন্য সম্পর্কিত। কেন এমন হয়? প্রথমবার সহবাসের পর পুরুষের শরীরে কিছু পরিবর্তন ঘটে যা পুনরায় সহবাস করতে তাদেরকে বাধা সৃষ্টি করে। Number one, refractory period. প্রথম সহবাসের পর পুরুষের শরীরে একটি পুনরুদ্ধার পর্ব থাকে, যাকে রিফ্র্যাক্টরি পিরিয়ড বলা হয়। এই সময়ের মধ্যে পুনরায় তাদের উত্তেজিত হওয়া কঠিন হয়ে পড়ে। এই সময়ের দৈর্ঘ্য বয়স, স্বাস্থ্য এবং ব্যক্তিগত ফিটনেসের উপর নির্ভর করে। নাম্বার টু, শারীরিক ক্লান্তি। প্রথমবারের শারীরিক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আসতে পারে, যা দ্বিতীয়বার সহবাসে বাধা সৃষ্টি করে। নাম্বার থ্রি, মানসিক চাপ। সহবাসের সময় মানসিক চাপ থাকলে পুনরায় উত্তেজিত হওয়া কঠিন হতে পারে। কি করা যেতে পারে? নাম্বার ওয়ান, স্বাস্থ্যকর জীবনযাপন। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্য অভ্যাস এবং পর্যাপ্ত ঘুম আপনার যৌন স্বাস্থ্যের উন্নতি করতে পারে। নাম্বার টু, আরও ধৈর্য। রিফ্র্যাক্টরি পিরিয়ডের সময় নিজেকে সময় দিয়ে এবং ধৈর্য ধরে রাখুন। এটি শরীরকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে। নাম্বার থ্রি, মানসিক চাপ কমান। মানসিক চাপ এবং উদ্বেগ হ্রাস করতে মেডিটেশন বা রিল্যাক্সেশন টেকনিকগুলো ব্যবহার করতে পারেন। এবার আসুন সমাধানে। এই পরিস্থিতি নিয়ে সবার প্রথমে আপনাকে দুশ্চিন্তা করলে চলবে না। এটি একটি স্বাভাবিক এবং বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে ঘটে। যদি আপনি নিয়মিতভাবে এই সমস্যার সম্মুখীন হন এবং এটি আপনার জীবনকে প্রভাবিত করে, তাহলে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে thanks for watching, till then take care.